দুই দিন কামাই দিছিলাম, কামাই দিয়ে দুইটা কামলা দিছি। আর মাইসে আঙ্গ তো নিবার না, ছোট বলে হান, অত কাম টাম কি করাম। আমরা পাঁচ ভাই বোন আর বাড়িতে আব্বা মা। আব্বা তো কামাই করা হার না, দলঙে টিকা পইরা যায় একবারে, হারার আড্ডি মাড্ডি ভেঙে গেছে গা। এখন পয়সা পাতি নাই, চিকিৎসাও করা হার না। একটা গরু আসাল, গরু বাছুর বেচা মাইসের ঋণ শোধ করতেই গেছে গা। এখন আর হারবো কি, এনে এখন ফুইলা রয়েছে, কোনো কামই করা হার না। আর আমরাই কাম টাম করি, এই যে বাড়ির কাম, খেত টেত আছে, অন্য নিরাই নিরাইতে নিরাইতে বেলা জায়গায় স্কুলে যাহারি না। খাতা কলম কিনা নাগে, না বাতি খামু না খাতা কলমই কিনবো। কামলা দিয়া, মা কামলা দিছে, মা কামলা দিয়া তাও স্কুলের এক জোড়া কাপড় বানা দিছে, কালারিংটা বানা দিছে। এখন বগাটা ছাড়া যাবার দেয় না, শুক্রবারে শনিবারে বগাটা ছাড়া যাবার দেয় না। এখন বাইরে কি করবো, বাপ মাকে কই, কয় দেখো না আমরা কিবা করে চলি, বুঝো নাকি, আমরা গরিব মানুষ দেখে এবা করে চলি। স্কুলে এই কলগাছি নাও ভাড়া তো নাগে, প্রত্যেক দিন যাওয়া আওয়া 10 টাকা, নাও ভাড়া এখন কিবা করে দেয়। দুই দিন কামাই দিছিলাম, কামাই দিয়ে দুইটা কামলা দিছি। আর মাইসে আঙ্গ তো নিবার না, ছোট বলে হান, অত কাম টাম কি করাম। দুই দিনে 400 টাকা দিছাল, 400 টাকা দিয়ে নোট কিনছি, খাতা কলম কিনছি, আর নাও ভাড়া দেয় নাকি। স্কুলের পোলাহানেও কয় তারা, এই যে ওর বাপে দেখ, ওর বাপে কামলা বেচা খায়। আমি কইলাম, আমরা কামলা বেচা খামু না, চাকরি করে খামু, এনে কই। তো পোলাহানে জুকাই, পোলাহানের কথা তো মনেই করি না, আঙ্গর কষ্ট নেই দেখি। পয়সা মধ্যে নাও চাও নাই, গরু দুইটা আছে, গরু দুইটা কোনে থুমো। এইবার ওইবার তো প্ল্যাটফর্ম আসাল, বুড়া টুরা বাইন্দা কলা গাছ দিয়া, এই কাইসা কাটপার গেছি ওই চরে, ওই চরে যাইয়া কাইসা টাইসা কাটে এনে করে দিছি। এবার প্ল্যাটফর্মও নাই, এই যে 500 করে টাকা চাইতেছে, এনে প্ল্যাটফর্ম বানবো, ভিডা বানতে মাটি কাটে।
এখন স্কুলে আগে দুপুরে খাইবার দিছে, দুপুরে খায়া আর বাড়িতে যদি যাই হোক খাইছি তাও চলছে। এখন স্কুলের খাবারও খাওয়ার না, এখন বাড়িতে ব্যাগ দেওয়া। স্কুলে খালি তাও বাড়ির চালডি বাচ্চা বাড়িতে খাওয়ারছে, এখন খাওয়ার না। স্যাররা বলে না এই যে পড়া টড়া হোয়াটসঅ্যাপে ক্লাস করে, তো এনে কইলো, আমরা কইলাম যে আঙ্গ তো বড় মোবাইল টোবাইল নাই কে, ছোট মোবাইল কিনে হারি না, বড় মোবাইল কিনবো আমরা কে মধ্যে পড়বো? আঙ্গ পড়াশোনা আলা মানুষও নাই কে, গরিব মানুষে। তাছাড়া আবার টিউশনও রাখা দেখারে না, টিউশন রাখলি ভাত খাওয়াম না আর জুটবো না। আর আঙ্গ ভাই বোন পড়ান হারে নাই, এখন আঙ্গ আর কি কয়ে দিব? আর আমরা যদি পড়া কয়ে দিবার কয়ে নিবার চাই যে বুঝি ভাই এটা কয়ে দাও, ওরাই আরো শরম পায়, কি কয়ে দিব, আমরা তো পড়াই হারি নাই, আঙ্গ বাপ মাই পড়া নাই। যে আইন করছে এই বাইরে গেলি ঘরের থেকে ধুয়াই বেরেলি লেখাপড়া নাগে, আমরা লেখাপড়াই করা হারতাইছি না। এই গরিব কি লেখাপড়া করা হবো? এই যে মোবাইলে বলে ক্লাস করে, হোয়াটসঅ্যাপে ক্লাস করে, আমরা কি ক্লাস করা হারি? আঙ্গ বড় মোবাইলও নাই, ক্লাস করা হবো আমরা। এই যে পুলানে ক্লাস করতেছে, সামনে পরীক্ষা আইতাছে, পরীক্ষা দেখাবো আমরা আলু। এই যে এখন মাইসে গো, তাহলে আঙ্গ নিজে নিজে পড়া বাদ দেন রাখবো।